বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে Super Tricks in learning গণিত সাজেশন অলরেডি এসে বললো। সো গণিত সাজেশনে আমরা মাত্র পাঁচশো এমসিকিউ শিখবো, এখান থেকে প্রায় কমন এসে পড়বো। আমরা একটু দেখাই একটা অধ্যায়, এই যে একটা অধ্যায়, প্রথম অধ্যায়। সো এই প্রথম অধ্যায়ে আমরা যে ইটা দিছি, এই যে নিচের কোনটি অমূলদ সংখ্যা। সো এর বেসিকটি ক্লিয়ার থাকলে অবশ্যই তোমার দুই মিনিটে চার মিনিটে পাঁচশো এমসিকিউ এমন কোনো বড় ব্যাপার না। সো এই জেনারেল ম্যাথ নিয়ে যে আলোচনা, এখানে মাত্র আটটা, এখানে মাত্র আটটা আছে আমাদের, এখানে শুধুমাত্র এই যে আটটা আছে, এই আটটা যদি শিখতে পারো তাহলে তোমার এই অধ্যায় কাভার, আর দরকার নাই, কেন দরকার হবে, ঠিক আছে। সো এই আটটা শিখো তাহলে এনাফ, এই আটটার মধ্যে কমন এসে পড়বো। এগুলো টাইপ ওয়াইজ ভাবে। এবার দ্বিতীয় অধ্যায় দেখো, এই যে মনে করি এগুলো দেওয়া আছে দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় তোমার দেখো, এখন প্রশ্ন থাকতে পারে ভাই এগুলোর দামটা কত? এগুলোর দাম যে জেনারেল ম্যাথে তুমি যদি হিসাব করো এই পাঁচশো এমসিকিউ মাত্র একশো পাঁচ টাকা, মাত্র একশো পাঁচ টাকা অনলি, ঠিক আছে। সো যোগাযোগ কোথায় করবা? হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আমি নাম্বারটা একটু বলি, এখানে মাত্র সতেরোটা হিসেবে দেখো, সতেরোটা, এই যে হ্যাঁ কিছু কিছু অধ্যায় বেশি থাকবে সেটা স্বাভাবিক, কারণ বড় অধ্যায় হলে বড় অধ্যায় হলে এটাই হইব। এই যে কয়টা হইলো মাত্র ছাব্বিশটা, ছাব্বিশটা তোমাকে পড়তে হইব কারণ বড় অধ্যায়, ঠিক আছে, বড় অধ্যায়। এই যে তিন নম্বর, তিনে দেখো, এই তিন দেখো, তিনে হচ্ছে তোমার পঁচিশটা, বিশটা সরি, এই যে বিশটা। এরপরে তোমার তিন অধ্যায়ের যে অ্যান্সারগুলো সেটা এখানে দেওয়া আছে কয়েকটা এরকম। সো কেন দেওয়া আছে, এটার তো সুবিধা কি, এটা সুবিধা হচ্ছে এটাই, তুমি ঢেকা ঢেকা লিখতে পারবা যে এখানে এটা আছে মানে আমাকে এটা এটা করতে হইব। সো তুমি আগে ট্রাই করবা, তারপর এখানে অ্যান্সার দেখে নিতে পারো। তো যাই হোক, এখন কথা হয়েছে এগুলোর দামটা কত, প্রাইসটা কত, সেটা হচ্ছে বললামই তো একশো পাঁচ টাকা। তো কোথায় যোগাযোগ করবা, সেটা হচ্ছে তোমার zero one eight three six two seven eight nine six six. এখন এই নাম্বারটা যদি স্পষ্টভাবে চাও তাহলে আমাদের ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সের প্রথমটাই দেখো, তাহলে আমার এই নাম্বারটা পেয়ে যাবা। সেটা হচ্ছে zero one eight three six two seven eight nine six six, ঠিক আছে। সো এখান থেকে আমার একজন কমেন্ট দিয়ে দিল কোর্সের পরে, সে হচ্ছে ই, আমরা একটা কোর্স লঞ্চ করছিলাম, সেই হচ্ছে স্টিল কোর্স। তো এখানে অনেকে ভর্তি হয়েছে। তো যাই হোক, তোমরা যদি এখানে নিতে চাও তাহলে।